তুই যে কবার গান করবো বিপ্লবে খালি ঠাস ঠাস করে মারবো, আর নাহলে তুই মার খাবো।
আমি মার করবো না ভাই, আমি ওকে মারবো
জোরে, যত বড় গান হওয়া লাগবে জোরে জোরে মারা লাগবে, দরকার জোরে।
আজি ভালো করিয়া বাজাও গো তোরা সুন্দরী কমলা নাচে, আজি ভালো করিয়া মারো গো ঠাকুর সুন্দরী বিপ্লব নাচে, হে গো সুন্দরী বিপ্লব।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। যদি হয় পরন্ত বিকালবেলা বড়ই ভালো হয় গানের মেলা। আজ একটা মজার কন্টেন্ট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। আপনারা বলেন যে রাজীব ভাই ওটা করো এটা করো, আসলে আজ শিল্পীরা একটি শিল্পী অন্য শিল্পীকে যা করতে বলবে ওই শিল্পীর তাই করতে হবে, তাই না ওস্তাদ?
হ্যাঁ, কারণ হলো কি রাজীব, একটা কথা জানি না, সকল কোম্পানি অ্যাডের সময় বলে দেয় নকল হইতে সাবধান। আর আজকে কিন্তু আমাদের শিল্পী করে যে তাই করাবো, এই যে বলবে কি নকল করবে করো, ওইটাই নকল করে দেখাও, যা করবে কবে ওইটাই। তার মানে এক কথায় যা করতে বলবে ওইটাই করা লাগবে, হ্যাঁ সেটাই করতে হবে।
মানে একজন অন্যজনকে যেটা বলবে সেটাই করতে হবে।
ঠিক আছে, তা আমরা আসলে কথা না বলি, কাজ কাজে চলে যাই।
তাহলে বিপ্লব, হ্যাঁ শোনা একটা দাও তো সুন্দর দেখে।
হাতে আগ। তুই যেহেতু দাদা আমার ছোট, আমার বোন, আম বড় ভাই অসম্মান করেছি, তো একটা সুযোগ পাওয়া গেছে। পঞ্চাশ বার কান ধরে উঠবোস বসবোস কর,
হ্যাঁ অবশ্যই সেটাই সেটাই, একবারও ভাবা যাবে না।
পঞ্চাশ বারই তো সারাদিনের শাস্তি, সারা জীবনের শাস্তি।
এই ওর বোনের ভালোবাসা।
ভালোবাসাতে এটা শিক্ষা তো দেওয়া উচিত আছে।
বড় ভাই সমস্যা নাই,
গণেশ পঞ্চাশ বারই এক
গনবনে এক দুই
বিটের তালে তালে গেলা দুই থাক দুই থাক।
ভেদ বিধির পর
তিন
ভেদ বিধির পর
চার পাঁচ ছয়
গণেশ শাস্ত্র কানাই আর কানা মন আমার, এসব দেখি কানার হাট বাজার,
সাত আট নয় দশ
এসব দেখি কানার হাট বাজার।
এগারো বারো তেরো তেরো হয়েছে, তাড়াতাড়ি ওঠ।
অন্তরে আসিয়া যখন দিলা তুমি সারা, তোমার সঙ্গ নিলাম আমি, সঙ্গে নিয়া এক তারা।
চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ
মন মানে না তোমায় সারা, তোমাতে সপেছি প্রাণ।
উনিশ
মন মাতালে ওরে বাউলা গান আমার, মন মাতালে ওরে বাউলা গান।
বিশ একুশ বাইশ
ওমা
তেইশ
দিয়েছো তুমি আমায়, যা দিয়েছো তুমি
পঁচিশ
এ থামো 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 থামো
আমায়
কেবল পঁচিশ বার হয়েছে।
থামো থামো, এ ওই ওই ওই, দাঁড়াও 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 দাঁড়াও, ধরো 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 ধরো।
মল্লি মল্লি
মানে দুই দুই কান ধরেছে, পঁচিশ দুগুণে পঞ্চাশ হয়ে গেছে না, মানে নিলাম মানে নিলাম।
হয়ে গেছে। উস্তাদ, বিপ্লব না ছোট বোনে কি এত বড় শাস্তি?
হ্যাঁ তাহলে এখন চিন্তা করো।
আমার পায়ের পর দাঁড়ালে সব ধারে জানে
আচ্ছা এখন তুমি কি, তোমার কি ইচ্ছা?
আমার কঠিন না দিছিল।
হ্যাঁ তুমিও স্বাদ পূরণ করিল।
না, ও তো এক দিবি।
লাও, হ্যাঁ
ওই তো
নাই মাগ নাই মাগ আতিয়া নাই মাগ দিবি, আমাক লাস্টের জন দিবি, মানে শান্ত আমাক দিবি।
নাই মাপুক,
লাও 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 লাও।
তুই যে কবার গান করবো বিপ্লব খালি ঠাস ঠাস করে মারবো, আর নাহলে তুই মার খাবো।
আমি মার করবো না ভাই, আমি ওকে মারবো।
জোরে, যত বড় গান হওয়া লাগবে, জোরে জোরে মারা লাগবে, দরকার হয় আমাকে মারবি কও, আমি মারতে দিছি।
নো, আমি মারবো, আমি
হ্যাঁ তালি তালি কও
মারবো তো, অনুমতি দিছু?
দেওয়া কি শাস্তি? আইন সবার জন্য সমান।
শাস্তি কন্টে সমান।
হ্যাঁ
ঠিক আছে। আজি ভালো করিয়া বাজাও গো তোরা,
জোরে।
সুন্দর
সুন্দরী কমলা নাচে। আজি ভালো করিয়া মারো গো থাপুর, সুন্দরী বিপ্লব নাচে। হে গো সুন্দরী বিপ্লব,
আরে
সুন্দরী বিপ্লব হেলিয়া দুলিয়া নাচে, নুপুর রিমি ঝিমি কইরা বাজে রে। আজ
ভালো কইরা বাজাও গো দোতারা,
সুন্দরী বিপ্লব নাচে। আজি ভালো করিয়া বাজাও গো দোতারা, সুন্দরী বিপ্লব নাচে।
আমার ভাই
সুন্দরী বিপ্লব,
কেডা দিন করে রিয়া করে
সুন্দরী বিপ্লব চরণে নুপুর রিম ঝিমি কইরা বাজে রে।
এই মার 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 মার
ভালো করিয়া বাজাও গো দোতারা,
কইরা।
আমার ভাই বিপ্লব
কমলা নাচে।
হ্যাঁ সরকারি না মার,
ভালো করিয়া বাজাও গো দোতারা, সুন্দরী কমলা নাচে।
গান কেমন ঠেকেছে?
আমার কোনো দোষ নাই।
খুব পাল্লা সরকারি পাইছিলে তো বাবলু তাহলে পিঠটা দিলে তো।
আচ্ছা এবার নাই মা
হ্যাঁ নাই মা রিয়াক দে
কি
ও কি পারে ওস্তাদ, ও নাচ ছাড়া আর কি পারে কন?
নাচ আর গান
যেটা তোমার।
যা নাচ, যা নাচ আর গা।
না ঠিক আছে, জোরে মারলে সমস্যা না, আমার কন্টেন্ট সিরিয়াস খেয়ে আছি আমি সব দিক দিয়ে।
স্বপ্নে দেখি আমার বন্ধু হইছে, পিয়া পিয়া বলে আমায় ডাকছে। স্বপ্নে দেখি আমার বন্ধু হইছে, পিয়া পিয়া বলে আমায় ডাকছে। কত আদর দিয়া বন্ধু কই লুকাইছে, নিভা আগুন আমার জ্বালাই গেছে, বন্ধু নিভা আগুন আমার জ্বালাই। আমার কাছে এসে বলে হারিয়া দাও, ওঠো পিয়া চেয়ে দেখো আমায়।
আমার কাছে এসে বলে হাত দিয়া যায়, ওঠো পিয়া চেয়ে দেখো আমি দেখিয়া তার রূপ সুখে ভরে গেছে বুক।
দেখিয়া তার রূপ সুখে ভরে গেছে।
আমি দেখিয়া তার রূপ সুখে ভরে গেছে বুক। আমি বলতে পারি না মুখে তওবা তওবা,
দিলে শরম লাগে উহু আহা, এ কি শরম এলো উহু আহা।
তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার অনেক কথা বলতে পারি না মুখে তওবা তওবা, দিলে জখম লাগে উহু আহা, এ কি শরম উহু আহা, দিলে জখম
কথায় আছে
না লাগে দেখ
উহু আহা, এ কি শরম উহু আহা, দিলে জখম লাগে উহু আহা, এ কি শরম উহু আহা।
হ্যাঁ
বাহ, হ্যাঁ রিয়া মনি দেখ দে।
ওর কিন্তু এটা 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 বেশি ভালো হয়।
আমার ইচ্ছা হাসাইতে হবে সবাইকে,
ঠিক হাসাইতে হবে,
আর না পারলে তুমি মার খাবা।
সবাইকেই হাসাইতে হবে, না পারলে মারবো।
হ্যাঁ তাহলে চুপ সবাই, রেডি
এটাই ওর শাস্তি।
অবশ্যই।
ready ready one two three,
সবারই হাসতে হবে।
আর যে হাসবি প্রথমে সে মার খাবি।
চুপ চুপ।
একজনে হাসাবেন, না পারলে আমাকে মারবো।
আচ্ছা
বাতা আবার অলরেডি দুইজন আসছে কিন্তু।
কি না না না,
না না
না রিয়া,
এটা তো আসে লাগে
না তুমি শুরুই করো নাই, না তুমি কবে আমি একটা কথা কই, তার কল লাগবে যে আমি শুরু করলাম, শুরু তো
আমি তো এটাই তো শুরু হয়েছিল। হ্যাঁ এইটাই তো আমার শুরু ছিল, আমার শুরু শুরু
তুই কর শুরু।
আচ্ছা শুরু করছিলাম,
লুঙ্গি ফুটা কইরা দিমু নাচবে চাইয়া চাইয়া রে।
দেখবি সবাই চাইয়া।
গান পাওয়া যাবে না তো হাসিছে।
চাড্ডি আসছে। তুমি দিছা, তুমি আসবে কি জন্য?
কি আবার করে
আমি তো অবশ্যই আসা, আমি না আসতে পারলে তো আমাকে হাসাবে না, আমাকে হাসান লাগবে।
কেন তুমি আসবা? তুমি তুমি দিছা, তুমি কি জন্য আসবে?
আমি একটা কথা বলি, আমি একটা কথা কই, এর ভিতর আমি নাই, আমার হাসানি লাগবে
আসলে ওস্তাদ বিষয়টা হচ্ছে ও দিছে, ও কিসিল ও
না, আমার হাসানি
আচ্ছা তুই আর
না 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 না,
লাগবে,
আচ্ছা
তুমি তো রাগ থাকবি যে ও
আচ্ছা অন্য অন্যগুলো তো হাসিছে।
আমার
ও
যে দিছে
হাসানি লাগবে, আমার হাসানি
খাসেন লাগবে স্যার, ও খাসেন লাগবে।
না।
লাগবে, কারণ উস্তাদ আমি কইছি আমাকেও হাসানি লাগবে,
আমি একটা কথা কই, তুই
আচ্ছা ও কাসা ও কাসা ও কাসা
না,
সকলকে হাসানি লাগবে।
আচ্ছা তুই তো
আমি
পারবো পারবো।
পারিসই।
আমি কই শোন, তুই যখন একটা চ্যালেঞ্জ একজনে দিব হি, তখন তুই তো দিছু, তাহলে তুই কিভাবে আস?
না আমি দিছি, আমাকেই তো চ্যালেঞ্জ দিছি, আমাকে বেশি করে হাসানি লাগবে।
এটা কোনো আমি পারলাম না, তাহলে মারে।
হ্যাঁ আরো আরো মেলা আমার যতক্ষণ ইচ্ছা আমি যা বলি।
যা যা।
রিয়া মনে হয়েছে, রিয়া মনে হয়েছে, হয়েছে, ও তো করলোই।
এবার হ্যাঁ তুই শান্ত দে।
বোনের তো তোমাকেও কঠিনটা দিছে, তুমিও কঠিনটাই দিবা।
ও ওক দেয় নাই তো।
শান্ত আর কি করবো, হকারের অভিনয় কর যা।
হ্যাঁ
ও দুই নাম্বার জিনিস বেশি অভ্যাস আছে।
আসসালামু আলাইকুম বাসের সকল যাত্রী ভাইরা। ভাইরা আপনারা যারা উঠলে বসতে পারেন না, বসলে উঠতে পারেন না, মারে বাবারে কয়ে চিৎকার করেন, আপনাদের জন্য আছে আমার এই
আমার সেই সমস্যা হয়েছে একটু আগে। হ্যাঁ আমার একটু আগে
কথা কওয়া যাবি না।
জামবাক মলম।
একটু একটু কেমন করলে একটু শিখা দেন।
এই জামবাক মলমের মূল্য কিন্তু একশত বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা। কিন্তু কি জানেন, এই যে আজকে বারিক মিউজিক এর উপলক্ষে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, তাইলে কত হলো? এর মূল্য হচ্ছে একশো টাকা, একশো টাকা, একশো টাকা। তারপরে আপনি এই যে আপা সুন্দরী আপা, আপনার জন্য আরো বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, তাহলে আর মূল্য কত দাঁড়ালো? আশি টাকা, আশি টাকা। কিন্তু এখন কি ভাবছেন আশি টাকা দিয়ে এই মলম কিনতে হবে? একদমই না। আপনাকে এই যে আরেকটা সুন্দরী আপার উপলক্ষে আরো পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, তাহলে আর দাম কত? চল্লিশ টাকা। কিন্তু না, আমি চল্লিশ টাকাও নিব না। এই যে আমাদের দুষ্ট মিষ্টি রিয়া, তার জন্য আরো বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, তার মানে এর দাম মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা। আর এলোমেলো ভাবে ঘোরাফেরা না করে অতি শীঘ্রই আমাদের মলম সংগ্রহ করুন এবং আপনার ব্যথায় আক্রান্ত স্থানে আপনার ব্যথার জায়গায় লাগান, খুব নিমিষেই আপনি ভালো হয়ে যাবেন। আমাদের মলম খুবই অল্প, খুবই অল্প, অল্প মূল্য মাত্র দশ টাকা, দশ টাকা, দশ।
বাহ, এবার শান্ত আমার, শান্ত আমাকে দিবি তাই না?
একশো বিশ টাকা তো দশ টাকা।
হ্যাঁ।
হ্যাঁ বিপ্লব ভাই, তুমি একটু এনে গোড় পেরে দাও।
গোলপাল
এটা কোনো কথা যুক্তি
হ্যাঁ কক পার্টিতে সকলেই না না।
না।
হ্যাঁ গোল ফালিও। তুমি তো একবারও কও নাই যে মাটিতে গই ফেলা লাগবে,
গোলপাড়া কেন তুমি ভিক্ষে করে দেখাইতে?
হ্যাঁ গোড় পেরে না, ভিক্ষা করো।
একবার কয়ে ফেলাইছেন কই ফেলা।
আচ্ছা ভিক্ষা কর,
নাচে নাগিনে বাজে
ভিক্ষা কি এরম করে করে?
হ্যাঁ
আমার বন্ধু রে পাইতে গেল ওসে
হ্যাঁ
আরো দুই পাক।
ইয়ে মাটি পড়বেন রাজে রে বিন আমি
আমি রসে ভরা নাগি।
নাচে নাগিন বাজে রে বিন
আমি রসে ভরা নাগি।
ওসে।
হ্যাঁ হয়েছে।
সবাই বিপ্লবে ভিক্ষা দেন।
সবাই একটা গান হয়ে যাক, সবাই হাতে তালি দিয়ে একটা গান।
রাখি
দিল আমার কিছু বোঝে না, ও দিল আমার, দিল আমার কিছু বোঝে না,
হায় হায়
দিল আমার কিছু বোঝে না, ও দিল আমার, দিল আমার কিছু বোঝে না।
নাই মাপু
লাখি তোর গোপন কথা
জানি তো তো জানি
সবাই।
কইয়া দিমু, এই
তোর গোপন কথা কইয়া দিব। কলেজেতে গিয়া করছস বিয়া, কলেজেতে গিয়া করছস বিয়া, শুনলে তোর মা কলেজেতে আয়।
তাই নাকি? সাবাস।
লাকি তোর গোপন কথা।